আপনার বোনের স্বামী মারা গেছে, এটা আমি জানি, আর জেনে শুনেই বিয়ে করছি। কিন্তু আপনার কাছে একটা চরম সত্য গোপন করা হয়েছে, তা হলো আমার বোনের আগের ঘরে একটি পুত্র সন্তান আছে। আমার সাথে যাকে দেখছেন এই সন্তানই আমার বোনের সন্তান। কি ব্যাপার বাবা, মেরিনাকে নাকি বিয়ে দিচ্ছ, বরপক্ষ নাকি জানেই না যে মেরিনার আগের পক্ষের ছেলে আছে? বরপক্ষ জানলে কি ওর বিয়ে হবে? কেউ কি অন্যের সন্তান নিতে চায়? তার উপর একটা ছেলের প্রথম বিয়ে। মেরিনার আগের স্বামী মারা গেছে, এটা জেনে ওরা বিয়ে করবে, আবার সন্তানও মেনে নেবে নাকি? তাই গোপন করেছি বিষয়টা। এটা তো অনেক বড় অন্যায় করা হবে বাচ্চাটার প্রতি। মেয়ের সুখের জন্য সত্য গোপন করে একটা এতিম বাচ্চাকে কষ্ট দিবে, তা তো হয় না। আর সত্য কখনো চাপা থাকে না। যেদিন এই সত্য ওরা জেনে যাবে তখন কি ওরা মেরিনাকে রাখবে? তালাকও দিয়ে দিতে পারে। তাই পরে কষ্ট পাওয়ার চেয়ে সব এক্ষুনি ক্লিয়ার করে রাখা ভালো। তাহলে তুই কি বলতে চাস? আমি বলতে চাই, ওই ছেলে যদি সত্য জেনেই বিয়ে করে তবে ঠিক আছে, আর তার কাছে সত্য গোপন করে বিয়ে দিলে তাতে অনেক বড় ক্ষতিই হবে আমাদের। না, পরেরটা পরে দেখা যাবে, তুই যা এখান থেকে। যেখানে আমি বাবা জীবিত সেখানে তোর কোনো কথা বলার দরকার নেই। মামা মন খারাপ করে মাথা নিচু করে চলে যায়। রেহানের মা নতুন বরের সঙ্গে বসে আছেন। রেহানকে নিয়ে আসে রেহানের মামা। আপনি কি সব জেনে শুনেই আমার বোনকে বিয়ে করছেন? এই কথা শুনে উপস্থিত সবাই অবাক হয়। জি, আপনার বোনের স্বামী মারা গেছে, এটা আমি জানি, আর জেনে শুনেই বিয়ে করছি। কিন্তু আপনার কাছে একটা চরম সত্য গোপন করা হয়েছে, তা হলো আমার বোনের আগের ঘরে একটি পুত্র সন্তান আছে। আমার সাথে যাকে দেখছেন এই সন্তানই আমার বোনের সন্তান। রেহানের মায়ের চোখে পানি। এ কথা শুনে পাত্রপক্ষ রেগে যায়। রেহানের নানা লজ্জায় মুখ লুকায়। কি এত বড় কথা! আমাদের চোখে ধুলো দেবার চেষ্টা করা হয়েছে। বাচ্চাওয়ালা মেয়ে আমাদের ছেলের ঘাড়ে চাপানোর চেষ্টা করা হয়েছিল। এরা তো মানুষ ভালো না। এই, এ বিয়ে হবে না, চলো সবাই। বাচ্চাওয়ালা মেয়ের সাথে আমাদের ছেলের বিয়ে হবে না। আমি হাত জোড় করছি আপনাদের কাছে, এ বিয়ে না হলে আমি সমাজে মুখ দেখাতে পারবো না। আমার মেয়ের ভালোর জন্য আমি এই সত্য গোপন করেছিলাম। দেখেন, আপনাদেরও মেয়ে আছে, তার জীবনে এমন ঘটনা থাকলে আপনারা কি করতেন? আমাকে মাফ করে দেন, সবার পা ধরে আমি ক্ষমা চাচ্ছি। রেহানের মা হু হু করে কেঁদে ফেলে। রেহান কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়ে। আমার মামা মিথ্যা বলছে, উনি আমার মা নন, আমার খালা বলে কেঁদে ফেলে। বিশ্বাস করেন, উনি আমার খালা হন। ভাইজান, প্রথমেই আপনাকে ধন্যবাদ জানাই, কারণ আপনি সত্য কথা বলেছেন।
আর আপনি একজন মুরব্বী হয়ে এত বড় একটা সত্য কেন গোপন করলেন? এজন্য আমি এ বিয়ে করতে চাই না। আবার এজন্য বিয়ে করতে চাই যে আমি একজন এতিমের মাথায় হাত রাখতে পারবো। এটা অনেক বড় সওয়াবের কাজ। এজন্য আখিরাতে আল্লাহ আমাকে অনেক বড় প্রতিদান দিবেন। আমি এ বিয়েতে রাজি। আমার কোলে এসো বাবা। রেহানকে কাছে ডেকে নেয় নতুন বর, মাথায় হাত রাখে। তোমার আর কোনো ভয় নেই। আমি যতদিন বেঁচে আছি আমিই তোমার বাবা, আমি তোমার অভিভাবক। তোমার সব দায় দায়িত্ব আমার। তুমি কখনো ভেবো না তুমি এতিম অসহায়। রেহানের মা এবার গলা ছেড়ে কাঁদে। এ কান্না আনন্দের কান্না। রেহানের মামা ও নানার চোখে জল। এমন মানবিক মানুষে ভরে যাক আমাদের পৃথিবী। আমরাই সমাজ। আমরা যে যার জায়গা থেকে যত দায়িত্ববান হতে পারবো, সমাজ ততই এগিয়ে যাবে। ভালোবাসা নিয়ে সবাই সবার দিকে সহমর্মিতার হাত বাড়িয়ে দেব। দুদিনের দুনিয়ায় কোনো বৈষম্য নয়, থাকবে সমান ভালোবাসা। আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।